তো আল রাজির ব্যাংকে এসে আপনারা প্রথমে কার্ডটি এই গ্রিন কালার লাইটে এখানে ঢুকিয়ে দেবেন। তো ঢোকানোর পরে কিছুক্ষণ ওয়েট করবেন। করার পরে আপনারা দেখতে পাবেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে ইংলিশে সিলেক্ট করে নেবেন। তো ইংলিশে আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পরে এখান থেকে এবার আপনাদের পাসওয়ার্ডটি দিতে বলবে, মানে যে কার্ড কার্ডের যে পাসওয়ার্ডটি আছে। তো আপনারা এখান থেকে সিম্পলি পাসওয়ার্ডটি দিয়ে নেবেন। তো আমি এখান থেকে আমার পাসওয়ার্ডটি দিয়ে নিচ্ছি। তো পাসওয়ার্ড দেওয়ার পরে আপনারা এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন। তো এখান থেকে ব্যালেন্স ইনকোয়ারিতে ক্লিক ক্লিক করে ব্যালেন্সটি চেক করে নিতে পারেন। তো এখান থেকে আমার এত টাকা আছে আমি দেখে নিলাম। তো দেখে নেওয়ার পরে আমরা আবার ব্যাকে চলে আসবো এবং উপরে সবার উপরের অপশন cash withdrawal এটাতে ক্লিক করব। এবার এখান থেকে আপনারা ইচ্ছা করলে আদার অ্যামাউন্টে সিলেক্ট করে যে কোনো টাকা উত্তোলন করতে পারেন। আমি সবার উপরটা দিয়ে একশো রিয়াল বার করলাম। তো এখান থেকে দেখতে পারবেন একটা সাউন্ড হবে। তো টাকা টাকা বার হওয়ার আগে আপনাকে অবশ্যই কার্ডটি নিতে হবে। তো কার্ডটি আপনি যখন রিসিভ করবেন তারপরে আপনি টাকাটি পেয়ে যাবেন এবং আপনার সাথে সাথে মোবাইলে একটি মেসেজ চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি একশো রিয়াল উইথড্র করেছি। তো একশো রিয়াল আমার কাছে সহজেই চলে আসলো। তো এভাবে আপনারা সহজেই cash withdrawal করতে পারেন।